ইমানের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এত দামি আল্লাহ তাআলা তাদেরকে বানাইলেন। হযরত বেলালে হাবশি, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী শুধু এটাই না, আমার বারে একটু তাকায় দেখেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, আমার বেলাল, আবু বকর, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকবো, ডান দিকে আবু বকর প্রবেশ করবে, বাম দিকে আমার উমর প্রবেশ করবে, এবং আমি যে উট দিয়ে জান্নাতের ভিতরে ঢুকবো, ওই উটের লাগাম ধরে ধরে আমার বিলালও জান্নাতে ঢুকে যাবে। কেন দাম বাড়ছে? ইমানের কারণে। হযরতে বেলালে হাবশির ইমানের দাম কত ছিল? এমন মজবুত ছিল হযরতে বেলালে হাবশির ইমানের দাম এত মজবুত ছিল। হযরতে বেলাল, হযরত আবু বকর সিদ্দিক একদিন সামনে দিয়ে হাইটা যা, কাফেররা হযরত বেলালকে নির্যাতন করতেছে। আবু বকর বলেন, ও বেলাল, তুমি আস্তে আল্লাহ বলো, জুড়ে বইলো না, জুড়ে বললে তোমাকে কাফেররা নির্যাতন করে, আস্তে বললেও শুনে, জুড়ে বললেও শুনে। হযরতে বেলাল বলেন, আর বলবো না। দ্বিতীয় দিন আবার রাস্তা দিয়ে হাঁটে, আবার দেখেন বেলাল নির্যাতিত, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলতেছে। আবু বকর জিজ্ঞাসা করলেন, বেলাল, তুমি না গতকালকে বলছো তুমি জোরে বলবা না, তো আজকে কেন বলো? তৃতীয় দিন আবার এমন হয়েছে। শেষ পর্যন্ত হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, আবু বকর, জানেন কি, যখন কাফেররা আমাকে নির্যাতন করে, আমি যখন আল্লাহু আহাদ বলি, আমার আল্লাহর নামে এত স্বাদ পাই, কাফেররা নির্যাতন করলেও আমি টের পাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে ইলম দিয়েছেন মানুষের সামনে সঠিক কথাটা তুলে ধরার জন্যেই। আল্লাহ তাআলা এই জায়গায় বসাইছেন, এমনি বসাইছেন না। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার খেদমত নেওয়ার জন্য আল্লাহ বসাইছেন। কোরআন এবং হাদিসের এলেম দেওয়ার এক নম্বর কারণ হইল, কোরআন এবং হাদিসের এলেম যেন মানুষের সামনে চর্চা করে, উপকারী এলেম যেন মানুষের কাছে দিতে পারে, হক এবং বাতিল আল্লাহ তাআলা মানুষের কাছে বোঝানোর জন্যেই আল্লাহ কোরআন এবং হাদিস দিয়েছেন। কথা বলেন না কেন? আর আওয়াজ দেয়া বলেন। এর জন্যে যাদের ঈমান আছে তারা কখনো বাতিলকে ভয় করে না। কথা বলেন। আল্লাহর রসুল যদি বাতিলকে ভয় করতেন, নবীজি রাস্তা দিয়ে হাঁটলে নবীজিকে বিভিন্ন আতুরি বুতুরি দিয়া কাফেররা ইটাইতো, নবীজিকে বিভিন্নভাবে গালিগালাজ করতো। নবীজি যদি মনে করতেন যে আমি এই মুহূর্তে দাওয়াতের কাজ বন্ধ করব, মানুষের কাছে এক প্রকারে মানুষের কাছে ভালো, আরেক প্রকারে মানুষের কাছে ভালো না, দাওয়াতের কাজ বন্ধ করে দিয়ে আজও পর্যন্ত ইসলাম আমাদের কাছে আসতো না। কিন্তু নবীজি কোনো বাতিলের সাথে আপোষ না করে যতই কাফেররা নির্যাতন করেছে, যতই কাফেররা নবীজিকে কষ্ট দিয়েছেন, এরপরে হক কথা বন্ধ করে নাই। আর আওয়াজ দিয়া বলেন।
তাহলে মানুষ আমাকে কে ভালো বলবে, খারাপ বলে, এটা দেখার বিষয় নাকি আমার আল্লাহ যেটা বলেছেন দেখার বিষয়? আল্লাহ যেটা বলেছেন এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। সুতরাং কে বলল খারাপ, কে বলল ভালো, এটা দেখার টাইম নাই। সুতরাং আমরা প্রত্যেকেই যারা ঈমানদার আছি, যাদের ভিতরে ঈমানের লেশ আছে, যাদের ভিতরে ঈমানের মহব্বত আছে, যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে আমল আছে, তারা প্রত্যেকে আল্লাহর খাঁটি বান্দা। তাহলে বোঝা গেল ঈমানের দাম আছে। এই জন্য আমি তো বলি, আল্লাহ তাআলা আমাদেরকে বড় বড় যত নিয়ামত দিয়েছেন, এর ভিতরে চারটা নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন, কয়টা? চারটা। সারসংক্ষেপ, আমার মূল আলোচনা যাওয়ার আগে আল্লাহ তাআলা যে আমাদেরকে চারটা নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের আলোচনা ইনশাআল্লাহ শুনবো। সকলে বলেন ইনশাআল্লাহ। চার নিয়ামতের প্রথম নম্বর নিয়ামত হইল আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। কথা বলেন, আল্লাহ আমাদেরকে কি করছেন? মানুষ বানাইছেন। আল্লাহ মানুষ বানাই রাইখে দিছেন, বিষয়টা এমন না। আল্লাহ আমাদের ইজ্জত, আল্লাহ আমাদের সম্মান, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন। সুতরাং আল্লাহ বলেন, ইজ্জত আর সম্মান এটা আল্লাহর কোরআনের দ্বারা সাব্যস্ত, আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত, আল্লাহ মানুষদেরকে যে ইজ্জত দিয়েছেন। সুবহানাল্লাহ কইতেন না? আমার ভাইরা, পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তন্মধ্যে চারটা বড় বড় নিয়ামত মহান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কয়টা? 4 নম্বর। চারটা নিয়ামতের ভিতরে প্রথম নম্বর নিয়ামত হলো মহান আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। আল্লাহ আমাদের কি কি বানাইছেন? মানুষ বানাইছেন। আল্লাহ বলে দিয়েছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ শুধু তোমাদেরকে মানুষ বানাইছি, বিষয়টা এমন না। ইজ্জতের দিক দিয়া, সম্মানের দিক দিয়ে আমি আল্লাহ সব মাখলুক থেকে তোমাকে বেশি দিলাম। ওরে বান্দা, জানুনি কেন বেশি দিয়েছি? আমি আল্লাহ তোমাকে আশরাফুল মাখলুকাত আমি আল্লাহ বানাইলাম। ওরে গোলাম, একটু মনোযোগ সহকারে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছেন। ইজ্জতের দিক দিয়ে আল্লাহ বেশি দিয়েছেন, সম্মানের দিক দিয়ে আল্লাহ বেশি দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলে দিয়েছেন, ও বনি আদম, আমি আল্লাহ তোমাদেরকে সম্মানিত করেছি। ও মুমিন, আল্লাহ শুধু সম্মানিত করেছেন বিষয়টা এমন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে সুন্দর করে মহান আল্লাহ আমাদেরকে বানাইছেন। মানুষের মতো সুন্দর আল্লাহ পৃথিবীতে কোনো মাখলুক বানান নাই। মানুষের মতো সুন্দর মাখলুক আল্লাহর কাউকে বানান নাই।
আল্লাহ মানুষের মতো ইজ্জত, আল্লাহ মানুষের মতো সম্মান আল্লাহ কাউকে দেন নাই। আল্লাহ কেন মানুষদেরকে এত ইজ্জত দিলেন? আল্লাহ বলেন, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ মানুষকে নিজ কুদরতি হাতে বানাইলাম। ও মানুষ, পৃথিবীর জমিনের ভিতরে কোন মাখলুকের বেলা আল্লাহ বলেন নাই খলাকতু বিয়াদাইয়া। আল্লাহ বলে দিয়েছেন, এ মানুষ শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে নিজ কুদরতি হাতে বানাইলাম। কেন বানাইলাম? কারণ বান্দা তোরা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা করবি। আল্লাহর কুদরতি কদমে সেজদা করার জন্যেই আমাদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? নিজের কুদরতি হাত দ্বারা আল্লাহ আমাদেরকে বানাইছেন। আল্লাহ আমাদেরকে সবচেয়ে বড় সুন্দর বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন সুন্দর করে বানাইছেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন চিড়িয়াখানাতে গিয়া দেখি, আল্লাহ কত সুন্দর বাঘ, বলি কি বলি না? আল্লাহ কত সুন্দর গাছপালা, আল্লাহ কত সুন্দর হরিণ। আল্লাহ বলেন, বান্দারে নিমক হারাম হইস না, আমি আল্লাহ তার থেকেও তোরে সুন্দর করে বানাইছি। আল্লাহ সব কিছুর চাইতে আমাদেরকে কি করেছেন? সুন্দর করে বানাইছেন। আল্লাহ তাআলা শুধু সুন্দর করে বানাইছেন বিষয়টা এমন না, আল্লাহ তাআলা আমাদেরকে চার চারটা কসম খাইছেন। আল্লাহ কটা কসম খাইছেন? প্রশ্ন হইতে পারে যে আল্লাহকে কসম কেমন লাগে? আল্লাহ যা বলে সবই ঠিক, আল্লাহ যা বলে সবই ঠিক, আল্লাহ যা বলেন সব ঠিক। তো আল্লাহ যা বলেন সব ঠিক হয়ে থাকলে আল্লাহ কসম খাওয়ার কোনো দরকার আছে ভাই? কিন্তু আল্লাহ কেন খাইল? মুফাসসিরিন কেরামগণ লিখেন, মানুষ হলো দুর্বল জাতি, তারা কসমের প্রতি দুর্বল। তারা কিসের প্রতি দুর্বল? কসমের প্রতি দুর্বল। মানুষ অপরাধ করছে, অপরাধ করলেও যদি সে কসম খায়লা, এখন আর কিছু কয় না, কথা কয় না, আওয়াজ দিয়ে বলেন। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে চার চারটা কসম খাইছেন। আল্লাহ বলেন,
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
আল্লাহ বলে দিয়েছেন, তিনের কসম খাইলেন আল্লাহ, জাইতুনের কসম খাইলেন আল্লাহ, তুরে সিনিনের কসম খাইলেন, ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মক্কা নগরীর কসম খায়া বলেন। আল্লাহ কেন কসম খাইলেন, কোন কারণে কসম খাইলেন, কি কি কসম খাইলেন,
এদিকে আমি যাব না, শুধু মূল জিনিসটা বুঝাবো।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও মানুষ শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলেন, আল্লাহ কসম খায়া, চারটা কসম খায়া বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানাইছেন, আমরা চুপ করে বসি। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ কন, মানুষ বড় নিমক হারাম। আল্লাহ বলেন কি? মানুষ বড় নিমক হারাম, মানুষ নিমক হারাম। এজন্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ওই যে আল্লাহ সুন্দর করে বানাইছেন, শুকরিয়া আদায় করতে পারি না, ঠিক না বেঠিক?
এজন্য ও পৃথিবীর মানুষ, একটু ভালো করে শুনিয়া নাও, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের ভিতরে আমাদেরকে চারটা নিয়ামত আল্লাহ বড় বড় দিয়েছেন। এর ভিতরে 2 নম্বর নিয়ামত হলো, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে মানুষ বানাইছেন, বিষয়টা এমন না। আল্লাহ তাআলা মানুষ বানায়া পৃথিবীর ভিতরে সবচাইতে দামি জিনিস মহান আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছে।
পৃথিবীতে মানুষের অভাব নাই, সবার ঈমান আছে? কথা বলেন। আল্লাহ পৃথিবীতে অনেক মানুষ বানাইছেন, কিন্তু সবার ঈমান নাই। আল্লাহ আমাদেরকে ঈমানও দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলি।
আমার ভাই, যার ঈমান আছে তার দাম, আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? যার ঈমান আছে তার দাম আছে, যার ঈমান নাই বেঈমানের দাম
আছে? বেঈমানের দাম নাই।
ভাইরা আমার, একটু লক্ষ্য করে তাকায় দেখেন, ঈমানের কারণে মহান আল্লাহ মানুষের মর্যাদা এত বেশি দিয়েছেন। শুধু এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে দুই একটা কথা বলবো। ও পৃথিবীর মানুষ, শুনে রাখো, ঈমানের কারণে বেলালে হাবশির দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। মানুষটা এত কালো, এত বিশ্রী, যার পরও মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলাল হাবশিকে আল্লাহ তাআলা জান্নাত দিয়েছেন। আমার ভাইরা, একদিন আমার নবী রাহমাতুল্লিল আলামিন হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, তোমার কি গুণ আছে, যেই গুণের কারণে আমি নবী যখন জান্নাতের ভিতরে হাঁটি, আমি নবীও আমার আগে আগে তোমার পায়ের আওয়াজ, তোমার পায়ের হাঁটা আমি নবী শুনতে পাই।
কেমন দাম আল্লাহ হযরতে বেলালকে দিয়েছেন। ইমানের কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর দাম, কথা বলেন।
ইমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত দামি আল্লাহ তাআলা তাদেরকে বানাইলেন। হযরত বেলালে হাবশি, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী শুধু এটাই না, আমার বারে একটু তাকায় দেখেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, আমার বেলাল, আবু বকর, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকবো, ডান দিকে আবু বকর প্রবেশ করবে, বাম দিকে আমার উমর প্রবেশ করবে, এবং আমি যে উট দিয়ে জান্নাতের ভিতরে ঢুকবো, ওই উটের লাগাম ধরে ধরে আমার বিলালও জান্নাতে ঢুকে যাবে।
কেন দাম বাড়ছে? ইমানের কারণে। হযরতে বেলাল হাবশির ইমানের দাম কত ছিল? এমন মজবুত ছিল হযরতে বেলাল হাবশির ইমানের দাম এত মজবুত ছিল। হযরতে বেলাল, হযরত আবু বকর সিদ্দিক একদিন সামনে দিয়ে হাইটা যা, কাফেররা হযরত বেলালকে নির্যাতন করতেছে। আবু বকর বলেন, "ও বেলাল, তুমি আস্তে আল্লাহ বলো, জোরে বইলো না, জোরে বললে তোমাকে কাফেররা নির্যাতন করে, আস্তে বললেও শুনে, জোরে বললেও শুনে।" হযরতে বেলাল বলেন, "আর বলবো না।" দ্বিতীয় দিন আবার রাস্তা দিয়ে হাঁটে, আবার দেখেন বেলাল নির্যাতিত, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলতেছে। আবু বকর জিজ্ঞাসা করলেন, "বেলাল, তুমি না গতকালকে বলছো তুমি জোরে বলবা না, তো আজকে কেন বলো?" তৃতীয় দিন আবার এমন হয়েছে। শেষ পর্যন্ত হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, "আবু বকর, জানেন কি, যখন কাফেররা আমাকে নির্যাতন করে, আমি যখন আল্লাহু আহাদ বলি, আমার আল্লাহর নামে এত স্বাদ পাই, কাফেররা নির্যাতন করলেও আমি টের পাই না।"